প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে একটি মর্মান্তিক দুর্ঘটনা নিয়ে ভিডিওটা তৈরি করতেছি। আশা করি অবশ্যই আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। প্রত্যেকটি মানুষ যেন সচেতন হয় এবং অপরাধের বিরুদ্ধে রুখে দাঁড়ায়। প্রিয় দর্শক, ঘটনাটা আমার নিজের গ্রামেই ঘটছে। আপনারা জানেন, নোয়াখালী সোনাইমুড়ি থানার আন্ডারেই আমিশাপাড়া বাজার, যেটা আমাদের বাজার। আমরা সেখানে সবসময় জরুরতের সব কিছু সেখান থেকে আমরা ক্রয় করি। সেই বাজারের একজন ব্যবসায়ী মিতালি বেকারির ওনার ছিল। সেই মিতালি বেকারির ওনার জনাব আব্দুর রহিম সাহেব, তাকে নৃশংসভাবে অত্যাচার করে তাকে হত্যা করা হয়। এবং এই দৃশ্যগুলা আমিশাপাড়া বাজারের অন্য অন্য ব্যবসায়ীরা এবং মিতালি বেকারির পার্শ্ববর্তী যেসব দোকানদাররা আছেন বা আমিশাপাড়া বাজারের মানুষগুলা এই দৃশ্যগুলা দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করতেছে এবং দেখতেছে। আমার বড় আফসোস, আমরা এখনো কিভাবে মানুষকে মানুষ হিসাবে পরিচয় দিই। তো যারা এই দৃশ্যটা আপনারা ভিডিওতে দেখতেছেন, যারা এই দৃশ্যটা দেখতেছেন দাঁড়িয়ে দাঁড়িয়ে, ওই সময়ে সন্ত্রাসী এইসব জুলুমবাজদের অত্যাচারকে রুখে দেওয়ার জন্য যারা এগিয়ে আসেন নাই, আপনি ভাবিয়েন না আপনি বেঁচে গেছেন। অপেক্ষমান থাকেন, কাল হয়তো পার্শ্ববর্তী আরেকজন দোকানদারের সাথেও এই ঘটনাটা ঘটতে পারে এবং ঘটবে। এভাবে নৃশংসভাবে একজন মানুষকে, বয়স্ক মানুষকে এভাবে আঘাত করা, আঘাত করতে করতে তাকে দুনিয়া থেকে চিরবিদায় করে দিল। এটা তো কোনো মানুষের কাজ নয়। নিঃসন্দেহে এরা একটা নরপিশাচ। এই বৃদ্ধ মানুষটাকে কিভাবে তারা আঘাত করলো? তাদের কি একটু কি হৃদয়টা কাঁপে নাই? আমি বাংলাদেশের প্রশাসনের কাছে জোরালোভাবে দাবি জানাচ্ছি এবং আমাদের সোনাইমুড়ি থানার যারা আইন শৃঙ্খলা বাহিনী দায়িত্বে আছেন, জোরালোভাবে দাবি জানাচ্ছি, যারা এই নৃশংস হত্যার সাথে জড়িত ছিল এবং যারা এভাবে এই একজন মানুষকে অমানুষের মতো অত্যাচার করে নৃশংসভাবে হত্যা করেছে, তাদের কঠিন শাস্তি দেওয়া হোক আইনের মাধ্যমে। তাদের এমন শাস্তির রায় হোক যে ভবিষ্যতে আমিশাপাড়া বাজারে এই ধরনের অন্যায় করার সাহস কোনো ব্যক্তির যেন না হয়। আর যারা এই দৃশ্য দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছেন, আমার তো মনে হয় আপনারা হাতে চুড়ি পরে ওই সময় আপনারা ছিলেন, তাই আপনারা তাকে রক্ষা করার জন্য, তার পাশে দাঁড়ানোর জন্য একজন মানুষও যান নাই।
এই ভিডিওটা দৃশ্যমান থেকে যাবে, আমিশাপাড়ার এই ভিডিওটা। পাশাপাশি আরেকটা জিনিস আমি যেটা উপলব্ধি করতে পেরেছি, যখন ওনাকে মেরে রক্তাক্ত করছে এবং ওনাকে অনেক কথা জিজ্ঞাসা করা হচ্ছে, ওনার নাক দিয়ে রক্ত পড়তেছে, আমি মনে করি ওই সময় ওনাকে এত কথা জিজ্ঞাসা না করে ওনাকে তুরান হসপিটালে নিয়ে যাওয়াটা উচিত ছিল। কিন্তু সেখানেও আমাদের গাফিলতি ছিল। আর ওই গাফিলতির কারণে একজন জল জ্যান্ত জীবন্ত মানুষ দুনিয়া থেকে বিদায় নিয়েছে। তা আমি এই নরপিশাচদের কঠিন শাস্তি দাবি করি, তাদেরকে সুস্থ বিচারের আওতায় এনে এমন শাস্তি দেওয়া হোক যেন আমিশাপাড়া বাজার এই ধরনের অপকর্ম, কোনো ধরনের নৈরাজ্য, নরপিশাচ যেন আবার গর্জে না ওঠে। আপনারা পুরো ভিডিওটা পুরো শেয়ার করে দিবেন। বাংলাদেশের প্রত্যেকটি মানুষ সচেতন হন, জালিম এবং নরপিশাচদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হন। আপনাদের জীবন আপনাদের ঐক্যবদ্ধতার মাধ্যমেই আপনারা নিজেকে রক্ষা করতে হবে। আল্লাহ হাফেজ।